আজকে দেখছেন আমার পাশে যে জমিগুলো আছে এগুলোতে নতুন করে ধান লাগানো হয়েছে, হয়তোবা একদিন কিংবা দুই দিন বয়স। হয়তো আপনার জমিরও এমন অবস্থা থাকতে পারে, কিংবা হতে পারে আপনি দুই একদিনের মধ্যে ধান লাগাবেন, কিংবা আপনার জমির চাষ শেষ হয়ে গেছে, চারা তোলা হয়ে গেছে, হয়তো আজকেই ধান লাগাবেন। কিন্তু এই ধান লাগানোর পরে আমাদের সবথেকে বড় কিছু সমস্যা দেখা যায়, যার মধ্যে প্রথম এবং সর্বপ্রথম এবং অনেক বেশি কঠিন একটা সমস্যা হচ্ছে ধানের আগাছা কিংবা ঘাস। এই ধানের ঘাস যখন আপনি নিবারণ করতে পারবেন না কিংবা ধ্বংস করতে পারবেন না, তখন কিন্তু আপনি বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে যাবেন। কারণ ধানের যখন জমিতে <clears throat> আগাছাগুলো বড় হয়ে যাবে, আস্তে আস্তে সেই শেকড়গুলো বাড়তে থাকবে এবং পাতাগুলো বাড়তে থাকবে, সেগুলো কিন্তু আপনার জমির সার, ভিটামিন, অন্যান্য গাছের প্রয়োজনীয় যে খাবারগুলো আছে সেগুলো যখন আপনি ছিটিয়ে দিবেন কিংবা স্প্রে করবেন, কিংবা প্রাকৃতিকভাবে যেগুলো খাবার মাটিতে থাকে সেগুলো কিন্তু এখানে ভাগ বসায়, আপনার খাবারে ভাগ বসায়। যখন আপনার ধান সেই খাবারটা পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারবে না এবং আগাছা যখন সেগুলো খেয়ে ফেলবে কিংবা ভাগ বসাবো একটা অংশ খেয়ে নিবে, তখন কিন্তু আপনার ধান রোগাক্রান্ত হবে। আরেকটা বিষয় হচ্ছে যখন আগাছাগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু যে কোনো ধরনের আগাছা কিংবা জঙ্গল পোকামাকড়ের আবাসস্থল হিসেবে আমরা জানি। এখন বিষয়টা হচ্ছে যখন আপনি আবাসস্থল তৈরি করে দেবেন, তার মানে হচ্ছে সেখানে পোকামাকড়ের আক্রমণটা বেশি হবে এবং আপনার জমিতে মাজরা পোকা, কারেন্ট পোকা সহ বিভিন্ন ধরনের পোকামাকড় আপনার জমিতে আক্রমণ করবে। তখন পরবর্তীতে আপনার জমিতে কীটনাশক, বালাইনাশক সহ বিভিন্ন ধরনের উপাদানগুলোর অনেক বেশি প্রয়োজন হবে, যেটা আপনার অনেক বেশি খরচ বাড়িয়ে দেবে। এই জন্যে সবার প্রথম যে জিনিসটা প্রয়োজন, আপনাকে ধান লাগানোর সাথে সাথে চিন্তা করতে হবে যে আমাকে আগাছাটাও নিধন করতে হবে। এখন আগাছা নিধন করার জন্য আসলে কি কি পদ্ধতি অবলম্বন করা যায়? আগাছা নিধনের জন্য মূলত দুই ধরনের পদ্ধতি আছে, একটি হচ্ছে প্রি ইমার্জেন্স আর একটি হচ্ছে পোস্ট ইমার্জেন্স। প্রি ইমার্জেন্স মানে হচ্ছে আগাছা জন্মানোর আগেই কিন্তু সেগুলোকে বিনাশ করে দেওয়া, এবং পোস্ট ইমার্জেন্স হচ্ছে আগাছা জন্মানোর পরবর্তীতে সেগুলোকে বিনাশ করে দেওয়া কিংবা নষ্ট করে ফেলা। এইটার জন্য আমাদের এসিআই ক্রপ কেয়ার আপনার জন্য নিয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমাধান, এবং সেটার অন্যতম একটি মাধ্যম হচ্ছে সুপারহিট। আমি আবারও বলছি আপনাদেরকে, সুপারহিট 500 ইসি এবং এটির গ্রুপ হচ্ছে প্রেটিলাক্লোর। এইটি আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং এটি কেন ব্যবহার করবেন সেটা আপনাদেরকে একটু জানাতে হয়। সুপারহিট যদি আপনার জমিতে ব্যবহার করতে হয়, অবশ্যই ব্যবহার করার নিয়ম হচ্ছে যেদিন আপনি আপনার জমিতে শেষ চাষ দিবেন কিংবা মই দিবেন, সেখান থেকে সর্বোচ্চ 3 থেকে 5 দিনের মধ্যে আপনাকে ব্যবহার করতে হবে। এখন যদি মনে করে থাকেন যে আমার জমিতে আমি ধান লাগানো থেকে 3 থেকে 5 দিন করব, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে হবে আপনি যেদিন চাষ করেছেন সেই দিন যদি রোপণ করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে না। কিন্তু যদি আপনি শেষ চাষ দেওয়ার পরেও যদি আপনি মনে করেন যে না আমি 2-4 দিন পরে কিংবা বৃষ্টি এসেছে কিংবা বিভিন্ন ধরনের শ্রমিক স্বল্পতার কারণে আপনি 3-4 দিন পরে যদি ধানটা লাগান, সেই ক্ষেত্রে কিন্তু এই ওষুধের কার্যকারিতাটা থাকবে না। তাই সঠিক নিয়ম মেনে অবশ্যই আপনাকে শেষ চাষ থেকে 3 থেকে 5 দিনের মধ্যে আপনাকে এই ওষুধটা স্প্রে করতে পারেন, অথবা আপনি সারের সঙ্গে মিশিয়ে দিতে পারেন কিংবা ছাই কিংবা বালুর সঙ্গে সংমিশ্রণে দিতে পারেন। প্রতি 33 শতকের 1 বিঘা জমির জন্য আপনার প্রয়োজন হবে 100 মিলি। এবং এটি কিভাবে কাজ করবে, যদি 3 থেকে 5 দিনের জন্য দেন তাহলে মাটির নিচে, এক কথা চাষ করার পরেও মাটির নিচে কিন্তু ঘাসের কিছু বীজ কিংবা দানা কিংবা হচ্ছে গাছের কিছু অংশ মাটির নিচে পড়ে থাকে, সেই গাছের ডাঁটা কিংবা হচ্ছে গোড়া থেকে পরবর্তীতে আবার নতুন করে ঘাস গজায়, কিংবা হচ্ছে সেই যে দানাগুলো রয়েছে কিংবা ঘাসের বীজগুলো পড়ে আছে সেগুলো থেকে পরবর্তীতে আবার নতুন করে আগাছা গজাবে। তো যদি আপনি সুপারহিটটা সঠিক সময়ে ব্যবহার করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই যন্ত্রণাটা ভোগ করতে হবে না। কারণ হচ্ছে যদি সুপারহিট সঠিক সময়ে আপনি স্প্রে করেন কিংবা হচ্ছে সার, ছাই কিংবা বালুর সঙ্গে মিশিয়ে দেন, তাহলে আপনার জমিতে কিন্তু আগাছা নতুন করে জন্মাবে না। তাদেরকে একেবারেই সেই বীজগুলো কিংবা গাছের ডাঁটা কিংবা ঘাসের ডাঁটা কিংবা গোড়া যেগুলোই দেখেন না কেন সেগুলো পুরোপুরিভাবে নষ্ট করবে, যে কারণে আপনার জমিতে নতুন করে ঘাস কিংবা আগাছা হওয়ার কোনো রকম সুযোগ থাকবে না। তাই আপনার জমি থাকবে সম্পূর্ণ নিরাপদ এবং খরচটা আপনার অনেকাংশেই কমে যাবে এবং এর দামটাও মোটামুটি আপনাদের হাতের নাগালেই পাবেন ইনশাল্লাহ।